আমার প্রেরিত ফেরেশতারা সুসংবাদ বহন করে ইব্রাহিমের কাছে হাজির হল। তারা বলল, সালাম। সেও বলল, সালাম। মেহমানদের আপ্যায়নের জন্যে ইব্রাহিম কিছুক্ষণ পর পরিবেশন করল আস্ত বাছুরের রোস্ট। ইব্রাহিম লক্ষ্য করল যে মেহমানরা খাবারের দিকে হাত বাড়াচ্ছে না। তখন তার মনে এক ধরনের সন্দেহ ও ভয় সৃষ্টি হল। ফেরেশতারা বলল, আমাদের ব্যাপারে সন্দেহ বা ভয়ের কিছু নেই, আমাদেরকে লূত সম্প্রদায়ের কাছে পাঠানো হয়েছে। ইব্রাহিমের স্ত্রী কাছেই দাঁড়ানো ছিল। একথা শুনে সে হেসে ফেলল। এরপর আমি ফেরেশতাদের মাধ্যমে তাকে ইসহাক এবং ইসহাকের পুত্র ইয়াকুবের সুসংবাদ দিলাম। ইব্রাহিমের স্ত্রী বিস্মিত হয়ে বলল, হায় কপাল, অদ্ভুত কথা, এই বয়সে আমি সন্তানের মা হব? আমি বার্ধক্যের শেষ প্রান্তে, আর আমার এই স্বামীও বৃদ্ধ। ফেরেশতারা বলল, আল্লাহ যা ইচ্ছা করেন তা করবেন। এটাকে কি তোমার কাছে আশ্চর্যের বিষয় মনে হচ্ছে? হে গৃহবাসীরা, তোমরা আল্লাহর রহমত ও বরকতের ছায়ায় আছো। সমস্ত প্রশংসা ও সম্মান আল্লাহরই জন্যে। ইব্রাহিমের আশঙ্কা দূর হয়ে গেল, আর সন্তানের সুসংবাদ লাভে তার অন্তর তৃপ্ত হল। এরপর সে আমার পাঠানো ফেরেশতাদের কাছে লূত সম্প্রদায়ের পক্ষে ওকালতি শুরু করল। আসলে ইব্রাহিম ছিল সহনশীল ও কোমল মনের আল্লাহমুখী মানুষ। কিন্তু আমার ফেরেশতারা জবাবে বলল, হে ইব্রাহিম, লূত সম্প্রদায়ের পক্ষে ওকালতি ও সুপারিশ করা থেকে বিরত হও। তোমার প্রতিপালক ওদের ব্যাপারে ফয়সলা করে ফেলেছেন, ওদের উপর অনিবার্য আযাব নেমে আসবে। যখন আমার ফেরেশতারা লূতের বাড়িতে হাজির হল, তখন অতিথিদের মর্যাদা রক্ষায় সক্ষম হবে না ভেবে লূত নিজে খুব অসহায় বোধ করল। বিষণ্ণ কণ্ঠে বলল, আজ বড় দুঃখের দিন। মেহমানরা পৌঁছার সাথে সাথে তার সম্প্রদায়ের লোকজন উন্মত্তের মতো ছুটে এসে তার বাড়ি ঘেরাও করে ফেলল। ওরা আগে থেকেই কুকর্মে সমকামিতায় আসক্ত ছিল। লূত তাদের বলল, হে আমার সম্প্রদায়, এখানে আমার কন্যারা রয়েছে, ওরা তোমাদের জন্যে পবিত্র। আল্লাহ সচেতন হও, অতিথিদের সাথে অন্যায় আচরণ করে আমাকে লজ্জিত করো না। তোমাদের মধ্যে কি কোনো ভালো মানুষ নেই?
সমবেতরা বলল, তুমি তো জানোই তোমার কন্যারা আমাদের কোনো প্রয়োজনে আসবে না, আর ভালো করেই জানো আমরা কি চাচ্ছি। হতাশা প্রকাশ করে লূত বলল, হায়, তোমাদের পরাজিত করার মতো শক্তি যদি আমার থাকত, অথবা যদি শক্তিশালী আশ্রয় পেতাম। এরপর ফেরেশতারা বলল, হে লূত, নিশ্চয়ই আমরা তোমার প্রতিপালকের প্রেরিত ফেরেশতা, ওরা তোমার কিছুই করতে পারবে না। বাস, ভোর হওয়ার আগে অন্ধকার থাকতে থাকতে তোমার পরিবার পরিজন সহ বেরিয়ে পড়ো, আর কখনো পেছনে তাকাবে না। অবশ্য তোমার স্ত্রী তোমার সাথে যাবে না, ওদের যা ঘটবে তারও তাই ঘটবে। আযাবের নির্ধারিত সময় হচ্ছে ভোরবেলা। ভোর হতে আর কতক্ষণ? যখন ফয়সলা কার্যকর করার সময় এলো, তখন পাপ ভারাক্রান্ত জনপদকে উল্টে দিলাম এবং অবিরাম বর্ষিত হল প্রস্তর কঙ্কর, যা সবই চিহ্নিত ছিল আগে থেকেই। আসলে জালেমদের জন্যে আল্লাহর শাস্তি কোনো দূরবর্তী বিষয় নয়। মাদিয়ানবাসীদের কাছে আমি তাদের ভাই শোয়েবকে পাঠিয়েছিলাম। সে বলেছিল, হে আমার সম্প্রদায়, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। অন্যের সাথে যে কোনো লেনদেনে তোমরা মাপে ও ওজনে কম দিও না। এখন তোমরা বৈষয়িকভাবে সমৃদ্ধ, কিন্তু আমি তোমাদের জন্যে এক সর্বনাশা দিনে সর্বগ্রাসী আযাবের আশঙ্কা করছি। শোয়েব আরও বলল, হে আমার সম্প্রদায়, যে কোনো লেনদেনে ন্যায়পরতার সাথে মাপ ও ওজনে পুরোপুরি প্রাপ্য আদায় করবে। মানুষকে তার ন্যায্য পাওনা থেকে কখনো বঞ্চিত করবে না। জমিনে অশান্তি সৃষ্টি করে দুরাচার করে বেরিও না। তোমরা যদি বিশ্বাসী হও, তবে আল্লাহর বিধান অনুসারে যা তোমরা পাবে তাই তোমাদের জন্য উত্তম। আর আমি কোনো ব্যাপারেই তোমাদের কর্মবিধায়ক নই। মাদিয়ান নেতারা বলল, হে শোয়েব, তোমার নামাজ কি তোমাকে একথা বলতে বাধ্য করছে যে আমরা আমাদের বাপ দাদাদের উপাস্যদের উপাসনা করা বাদ দিয়ে দেব, আর আমাদের ধন সম্পত্তি দিয়ে আমরা যা খুশি তা করতে পারবো না? আমাদেরকে কি এটা বিশ্বাস করতে হবে যে তুমি একমাত্র সহনশীল সদাচারী মানুষ?
জবাবে শোয়েব বলল, হে আমার সম্প্রদায়, তোমরা একটু ভেবে দেখো, যদি আমি আমার প্রতিপালকের প্রেরিত সুস্পষ্ট প্রমাণের উপর প্রতিষ্ঠিত থাকি এবং যদি তিনি আমাকে ভালো জীবন উপকরণ দিয়ে থাকেন, তাহলে আমি সত্য বলা থেকে বিরত থাকব কি করে? আর আমি তোমাদের যা করতে নিষেধ করছি তা আমি কখনো নিজে করতে চাই না। আমি আমার সাধ্যমতো সমাজের ভুলগুলোকে শোধরাতে চাই। কতটুকু পারব তা নির্ভর করে আল্লাহর উপর। আমি তারই উপর ভরসা রাখি, তারই দিকে প্রত্যাবর্তন করি। শোয়েব আরও বলল, হে আমার সম্প্রদায়, আমার বিরোধিতায় জেদ করে তোমরা হঠকারী কিছু করে ফেলো না। তেমন কিছু করলে তোমাদের ওপর নূহ, হুদ, সালেহ বা লূতের সম্প্রদায়ের মতো আযাব নিপতিত হবে। আর জানো তো, লূতের সম্প্রদায়ের নিবাস তোমাদের জনপদের খুব কাছেই ছিল। তাই তোমরা সকল পাপের জন্যে তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো আর অনুশোচনা করে ফিরে এসো তার কাছে। নিশ্চয়ই আমাদের প্রতিপালক পরম দয়ালু, প্রেমময়। কিন্তু সম্প্রদায়ের নেতারা বলল, হে শোয়েব, তুমি যা বলছ তার অনেক কথাই আমাদের বোধগম্য নয়। তাছাড়া আমরা তো দেখছি তুমি আমাদের তুলনায় অনেক দুর্বল। শুধু তোমার পরিবার পরিজনের দিকে তাকিয়ে আমরা কিছু করছি না, আর তা না হলে তো আমরা তোমাকে পাথর নিক্ষেপ করে মেরে ফেলতাম, কারণ আমাদের মোকাবেলা করার কোনো শক্তি তোমার নেই। শোয়েব বলল, হে আমার সম্প্রদায়, আমার পরিবার পরিজনকে কি তোমরা আল্লাহর চেয়ে বেশি প্রভাবশালী মনে করো? আল্লাহর কথা একদম ভুলে গেলে? অথচ তোমাদের সব কিছুই আমার প্রতিপালকের আওতাধীন। অতএব আমার বিরুদ্ধে যা কিছু করতে পারো করো, আর আমি আল্লাহর পথে আমার কাজ করে যাব। সময় এলেই জানতে পারবে আমাদের মধ্যে কে অপমানকর আযাবে নিপতিত হয় আর কে মিথ্যাবাদী। অতএব তোমরা আযাবের অপেক্ষা করো, আমিও তা দেখার জন্যে অপেক্ষা করছি। যখন ফয়সলা কার্যকর করার সময় হল, তখন শোয়েব ও তার বিশ্বাসী সঙ্গীদের আমি আমার রহমতের ছায়ায় আশ্রয় দিলাম। তারা রক্ষা পেল। তখন এক প্রচণ্ড শব্দ আঘাত হানল জালেমদের উপর। তারা নিজ নিজ বাসস্থানে উপুড় হয়ে নির্জীব নিষ্প্রাণ পড়ে রইল।
সবকিছুই এমন নির্জীব নিস্তব্ধ হয়ে গেল যেন কেউ কখনো সেখানে ছিল না। হায়, ধ্বংসই ছিল মাদিয়ানবাসীর পরিণতি, যেভাবে ধ্বংস হয়েছিল সামুদ সম্প্রদায়। আমি মূসাকে আমার বাণী ও নবুয়তের সুস্পষ্ট সনদ সহ ফেরাউন ও তার পারিষদবর্গের কাছে পাঠিয়েছিলাম। ফেরাউন ভ্রান্ত নীতির অনুসরণ করত, আর তার পারিষদরা অনুসরণ করত তাকে। মহাবিচার দিবসেও ওরা ফেরাউনের নেতৃত্বেই জাহান্নামে প্রবেশ করবে। হায়, কারো নিবাস হিসেবে জাহান্নাম কতই না নিকৃষ্ট স্থান। এই পৃথিবীতে ওরা হলো লানতগ্রস্ত, মহাবিচার দিবসেও ওরা থাকবে লানতগ্রস্ত। কত নিকৃষ্ট এই প্রতিফল। অবশ্য মন্দ কাজের প্রতিফল মন্দ ছাড়া আর কি হতে পারে? মানুষের জন্য শিক্ষণীয় বলেই প্রাচীন জনপদসমূহের কিছু ঘটনা তোমার কাছে বিশদভাবে বয়ান করলাম। এই জনপদগুলোর কোনো কোনোটির কিছু কিছু অস্তিত্ব এখনও আছে, কিছু কিছু নিশ্চিহ্ন হয়ে গেছে কালস্রোতে। আমি ওদের ওপর কোনো অন্যায় করিনি, বরং সত্য বিসর্জন দিয়ে ওরা নিজেরাই নিজেদের উপর জুলুম করেছে। যখন তোমার প্রতিপালকের ফয়সলা কার্যকর করার সময় হল, তখন আল্লাহকে বাদ দিয়ে ওরা যাদের উপাসনা করছিল সেই উপাস্যরা ওদের কোনো উপকারে আসেনি, বরং বিপর্যয়ের পরিমাণই বাড়িয়েছে। জুলুম নিপীড়নে লিপ্ত জনপদকে তোমার প্রতিপালক এভাবেই শায়েস্তা করেন। তিনি যখন শাস্তি দেন তখন তা হয় কঠিন পীড়াদায়ক। যারা মহাবিচার দিবসে সম্ভাব্য শাস্তিকে ভয় করে, এই ঘটনাবলীর মধ্যে তাদের জন্য শিক্ষণীয় নিদর্শন রয়েছে। মহাবিচার দিবসে সকল মানুষকে একত্র করা হবে এবং যত মানুষ পৃথিবীতে এসেছে সবাই সবকিছু প্রত্যক্ষ করবে। মহাবিচার দিবসের জন্যে আমি যে সময় নির্দিষ্ট করে রেখেছি তাতে কোনো বিলম্ব হবে না। সেই দিন আল্লাহর সদয় অনুমতি ছাড়া কেউ কোনো কথা বলতে পারবে না। সেদিন সমবেতদের কিছু হবে দুর্ভাগা, কিছু ভাগ্যবান। যারা দুষ্কর্মের কারণে দুর্ভাগ্য ডেকে এনেছে তারা নিক্ষিপ্ত হবে জাহান্নামে। সেখানে কষ্ট নিবারণের উপায় হিসেবে চিৎকার আর আর্তনাদ ছাড়া ওদের আর কিছুই করার থাকবে না। সেখানে ওরা থাকবে অনন্তকাল, যদি না তোমার প্রতিপালক অন্যরকম ইচ্ছা করেন। নিশ্চয়ই তোমার প্রতিপালক যে কোনো কিছু করার ব্যাপারে পুরোপুরি সার্বভৌম।
যারা সুকর্মের কারণে সৌভাগ্য অর্জন করেছে তারা থাকবে জান্নাতে, সেখানে তারা থাকবে অনন্তকাল, যদি না তোমার প্রতিপালক অন্যরকম ইচ্ছা করেন, অর্থাৎ অস্তিত্বের আরও উচ্চ কোনো স্তরে নিয়ে যান। এ এক নিরবচ্ছিন্ন পুরস্কার। অতএব হে নবী, ওই বিভ্রান্তরা যা কিছুর উপাসনা করে তা নিয়ে তুমি কোনো সংশয়ের প্রশ্রয় দিও না। ওদের বাপদাদারা যাদের উপাসনা করত, ওরা অন্ধভাবে সংস্কার রূপে তাদেরই উপাসনা করছে। মনে রেখো, ভালো মন্দ যাই করুক, ওদের কর্মফল আমি পুরোপুরি দেব, তাতে কোনো কমতি করব না। নিশ্চয়ই আমি ইতোপূর্বে মুসাকে কিতাব দিয়েছিলাম, সেখানেও তার সম্প্রদায়ের কিছু মানুষ এর বিপরীতে নিজস্ব মতামত ব্যক্ত করে মতবিরোধ সৃষ্টি করেছিল। তোমার প্রতিপালকের পূর্ব সিদ্ধান্ত না থাকলে সাথে সাথে সেখানে ওদের ব্যাপারে ফয়সলা কার্যকর হয়ে যেত। আসলে যে ওদের আল্লাহর পথে ডাকছিল, ওরা তাকে ঘোরতর সন্দেহ করেছিল। নিশ্চয়ই তোমার প্রতিপালক প্রত্যেককে তার ভালো মন্দ কাজের পূর্ণ প্রতিফল প্রদান করবেন। তিনি সবারই সকল কাজের খবর রাখেন। অতএব হে নবী, তুমি যেভাবে আদিষ্ট হয়েছ সেই সত্য পথে সুদৃঢ় থাকো। তোমার সঙ্গীরা যারা বিশ্বাস স্থাপন করেছে তারাও একইভাবে আদিষ্ট সত্য পথে সুদৃঢ় থাকুক। তোমরা কেউ কারো ব্যাপারে বিশ্বাসী সত্য অস্বীকারী নির্বিশেষে ন্যায়পরতার সীমা লঙ্ঘন করো না। নিশ্চয়ই তোমরা যা করো তোমার প্রভু তা সম্যক দ্রষ্টা। যারা ন্যায়পরতার সীমা লঙ্ঘন করে তাদের দিকে তুমি ঝুঁকে পড়ো না, তাদের ওপর নির্ভর করো না। যদি করো তবে পরকালে আগুন তোমাকে গ্রাস করবে। তখন আল্লাহর শাস্তি থেকে তোমাকে রক্ষা করার জন্যে কাউকে পাবে না, আর আল্লাহ তোমাকে সাহায্য করবেন না। হে বিশ্বাসীগণ, তোমরা নামাজ কায়েম করো দিনের দুই প্রান্ত ভাগে এবং রাতের প্রথম অংশে। নিঃসন্দেহে ভালো কাজ জীবন থেকে মন্দ কাজকে বিতাড়িত করে। যারা আল্লাহকে স্মরণ করতে অভ্যস্ত, এটি তাদের জন্যে এক গুরুত্বপূর্ণ নসিহত। আর সকল প্রতিকূলতায় ধৈর্য ধারণ করো। আল্লাহ সৎকর্মশীলদের কর্মফল কখনো বিনষ্ট করেন না।
কিন্তু হায়, পূর্ববর্তী জাতিসমূহে এমন সদ্গুণ সম্পন্ন মানুষ কেন বেরিয়ে এলো না, যারা জমিনে অশান্তি ও বিশৃঙ্খলা বিস্তারের বিরুদ্ধে সোচ্চার হতে পারত? অবশ্য কিছু ভালো মানুষ ছিল ব্যতিক্রম, যাদের আমি রক্ষা করেছি। আর অধিকাংশই হয়েছে দুরাচারের অনুসারী, ভোগ লালসায় আসক্ত, যা তাদের পুরো সত্তাকেই করেছে দুর্নীতিগ্রস্ত, পরিণামে হয়েছে পাপাচারে নিমজ্জিত। আসলে পরস্পরের সাথে সদাচারী ও ন্যায়পরায়ণ থাকলে তোমার প্রতিপালক কখনো শুধু বিশ্বাসী না হওয়ার কারণে কোনো জাতি বা জনপদের বিনাশ করেন না। তোমার প্রতিপালক যদি ইচ্ছা করতেন তবে সকল মানুষকেই এক জাতিতে পরিণত করতে পারতেন, কিন্তু আল্লাহর ইচ্ছা অন্যরকম। তাই তারা সবাই মতভেদ ও মতবিরোধে লিপ্ত হল, শুধু আল্লাহর দয়াপ্রাপ্তরা ছাড়া। ঠান্ডা মাথায় সহজাত বিচার বুদ্ধি প্রয়োগ করে সত্যপথ অনুসরণ করে অনুগ্রহ লাভ করুক, এই লক্ষ্যেই তিনি মানুষ সৃষ্টি করেছেন। কিন্তু যারা স্রষ্টার প্রদর্শিত সরল পথ গ্রহণ করতে অস্বীকার করবে, তাদের ক্ষেত্রে তোমার প্রতিপালকের কথা, আমি জিন ও মানুষ উভয় দ্বারাই জাহান্নাম পূর্ণ করব, তা সত্য হবেই। হে নবী, মনে রেখো, পূর্ববর্তী রসুলদের ঘটনাগুলো আমি তোমাকে জানাচ্ছি তোমার মনকে শক্ত করার জন্যে। এ থেকে তুমি জানলে সত্য ইতিহাস, আর সকল বিশ্বাসীর জন্যে এতে রয়েছে উপদেশ ও সাবধান বাণী। আর যারা বিশ্বাস আনছে না তাদের বলো, তোমাদের যা করার তা করো, আর আমরা আল্লাহর পথেই কাজ করে যাব। পরিণামের জন্যে তোমরা অপেক্ষা করো, আমরাও প্রতীক্ষায় থাকছি। মহাকাশ ও পৃথিবীর সকল গায়েবের জ্ঞান তো শুধু আল্লাহই জানেন, সব কিছু তাঁর কাছেই ফিরে যাবে। অতএব হে নবী, তুমি শুধু তারই ইবাদত করো আর তার উপরেই ভরসা রাখো। তোমরা যা করো তোমার প্রতিপালক সে সম্পর্কে মোটেই বেখবর নন।